এখন লালুদের চিকিৎসা চলছে, হলুদ স্প্রে মলম দিয়ে, কারণ লালুরা ঘা করে এনেছে মারধর করে।
ডিম একটা
ডিম্যাক্স স্প্রে দেওয়া হলো, এখন নিউম্যাক ট্যাবলেটও দেওয়া হয়েছে চিকেন ভাত খাইয়ে।
কইরা থুইয়া দিছে রে বাবা, কামড়া কামড়ি।
সারাদিন মা এই করে, ওরা ঘা করে আনে আর মা সেবা করে।
আর সেবা কতদিন এবার থাকবে ওরা।
আর এই যে
মাথায় মাথায় খাওয়া হলেই তো বিপদ ওদের।
ভোলাকেও দিয়ে দিয়েছে। ভোলার ওই জায়গাটা পুরো একেবারে
বলা আর একটা কোন জায়গায় দেখলাম জানি কাটা দাগ, কোথায় দেখলাম বলা কাটা জানি।
ভোলার ওই জায়গাটা একেবারে ফুটো হয়ে গেছিলো, পোকা হয়ে গেছিলো, ফুটো হয়ে পোকা হয়ে গেছিলো। স্প্রে হলুদ দিল মা, দিয়ে নিউম্যাক খাওয়ালো। চিকেন ভাত খাওয়ানো হয়েছে তার আগে, নইলে তো খালি পেটে দেওয়া যায় না।
বলা বলা রে বলা বলা বাইরে যেতে চাচ্ছে।
অল্প ঠম্পা ভোলা,
ওষুধটা দেখা বাবা।
ভোলারা লালুরা।
ওটো চল
লালু শুয়ে শুয়ে রয়েছে, ভোলাও শুয়ে রয়েছে।
চল, দুটো ভাত আছে দিয়ে দিই, খাইনি।